একটা ছোট্ট শহরে একটি সাধারণ ছেলে ছিল, যার নাম ছিল হৃদয়। সবাই বলতো, এই ছেলেটা জীবনে কিছুই করতে পারবে না, কারণ সে বেশি কথা বলতো না, কারোর সাথে তর্ক করতো না, সবসময় নিজের মতো শান্তভাবে চলতো। মানুষ ভাবে যারা চুপ থাকে তারা দুর্বল, কিন্তু হৃদয় জানত শান্ত মানুষই সবচেয়ে শক্তিশালী। ও একদিন নিজের মনে ঠিক করলো, এবার থেকে আমি তিনটে জিনিস করব যেটা আমার জীবনটাই পাল্টে দেবে। প্রথমত, বেয়াদব হব, মানে এই না যে অন্যকে অসম্মান করব, বরং কারো কথায় নিজের স্বপ্ন ছেড়ে দেব না। মানুষ বলে তুই পারবি না, কিন্তু ও মনে মনে বলতো, দেখিস একদিন পারবই। ও বুঝে গিয়েছিল এই পৃথিবীতে সবাই নিজের স্বার্থে ব্যস্ত, তোমার কথা কেউ সত্যিই ভাবে না। তাই অন্যের মতামত নিয়ে ভাবা বন্ধ করে দিল। দ্বিতীয়ত, মানুষকে পড়তে শিখলো। ও বুঝে গেল কে সত্যিকারের বন্ধু আর কে শুধু হাসি মুখে পিঠে ছুরি মারে। ও শিখে গেল কখন চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয়, কারণ ঠিক সময়ে ঠিক কথা বলা, এই স্কিলটাই বড়দের আলাদা করে। তৃতীয়ত, শান্ত থাকতে শিখল। ওর চারপাশে সবাই দেখাচ্ছিল কে কত বড়, কে কত কিছু করেছে, কিন্তু হৃদয় জানতো, যে চুপচাপ নিজের কাজে মন দেয় তার সাফল্য একদিন নিজের মুখে কথা বলে। বছর দুই পর সেই চুপচাপ ছেলেটাই হয়ে গেল একটা বড় কোম্পানির মালিক। যে মানুষগুলো একসময় ওকে তুচ্ছ করতো, আজ তারা ওর সাথে ছবি তুলতে লাইনে দাঁড়ায়। ও শুধু হেসে বলল, আমি কাউকে কিছু প্রমাণ করতে আসিনি, আমার কাজই আমার হয়ে কথা বলবে। তাই মনে রেখো, যদি তুমি অন্যের কথা না ভেবে নিজের পথে হাঁটো, মানুষকে বোঝো আর শান্ত থেকে কাজ করে যাও, তোমার আর সাফল্যের মাঝে কেউই দাঁড়াতে পারবে না। So friends, letyoursuccessspeak for you. চুপ থেকো না, কাজ করো, কারণ একদিন তোমার নীরবতাই সবচেয়ে বড় আওয়াজ হবে। তাহলে বন্ধু, তুমিও কি চুপচাপ মানুষ নাকি অনেক বেশি বখাটে? কমেন্টে লিখে অবশ্যই জানিও। আর তুমি যদি সত্যি নিজের সাফল্য দিয়ে দুনিয়াকে চমকে দিতে চাও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এখনই Find Your Flow Journey. কথা কম, কাজ বেশি, আর সাফল্যই আমাদের উত্তর, কারণ এখান থেকেই শুরু হবে তোমার সুন্দর যাত্রা।